আমি আপনাদের বলে গেলাম, ইসিআইয়ের গাইডলাইন যদি ভাঙেন আপনাদের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে। এরা পারে না এমন কোনো কাজ নেই। ঠগি পিসি আর তার চোর ভাইপো, সঙ্গে পুলিশ আর আইপ্যাকের চোরগুলোকে নিয়ে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাপনাটাকে নষ্ট করেছে বাংলায়। সব হিসাব হবে, সব হিসাব হবে। কালকে রাত্রে দুটো ছেলেকে যে ধরেছেন, আইওকে বলে গেলাম, ইনভেস্টিগেটিং অফিসার এসআই কে, আপনি যদি চাকরি করেন, BJP আসছে কয়েক মাসের মধ্যে, আপনাকে সাসপেন্ড করব। আর যদি রিটায়ার করে যান BJP আসার আগে, আপনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো। আমি Suvendu Adhikari বলে গেলাম।
শেষ দফা ভোটের আগে এইভাবেই নির্বাচনের সভায় দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো এবং রাজ্য পুলিশকে হুঁশিয়ারি দিলেন Suvendu Adhikari. প্রসঙ্গত, গতকাল বসিরহাটের বিজয় সংকল্প সভা করে BJP. বসিরহাট BJP প্রার্থী রেখা পাত্রের সমর্থনে সেই সভায় উপস্থিত হয়ে প্রথমেই রাজ্যের TMC র সেকেন্ড ইন কমান্ডকে চরম কটাক্ষ করেন Suvendu Adhikari. বলেন, মামার বাড়ির আবদার, ভাইপো হেলিকপ্টার করে এসে সভা করছেন, আর কেউ করতে পারবেন না, যেন ভাইপোর পৈতৃক সম্পত্তি এটা, ইনি যেন রাজা প্রতাপাদিত্যের বংশধর। একই সঙ্গে ভোট সন্ত্রাস নিয়ে শুভেন্দুর হুঁশিয়ারি, আমি আপনাদের বলে গেলাম, ইসিআর এর গাইডলাইন যদি ভাঙেন আপনাদের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে। ভাববেন না এটা রাজীব সিনহা ভোট করাচ্ছে, আর পঞ্চায়েতের মতো ছাপ্পার ভোট হচ্ছে। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
মামার বাড়ি আবদার, ভাইপো হেলিকপ্টার করে এখানে সভা করেছেন, আর কেউ করতে পারবে না। ভাইপোর পৈতৃক সম্পত্তি এটা। উনি যেন রাজা প্রতাপাদিত্যের বংশধর, টাকি বসিরহাট সব ওর হাতে ছিল। আর এরা মুখে আওয়াজ দেবে, টাচ করতে পারবে না কারো গায়ে। আমি আপনাকে বলে দিয়ে গেলাম, এদের দম বেরিয়ে গেছে, এদের দম বেরিয়ে গেছে, দম বেরিয়ে গেছে। একটা বেটা ভিতরে বসে শুনছে আমার বক্তৃতা, একটা ভিতরে বসে শুনছে, সে নাকি জেল একদিন তো কাঁদছিল প্রিজন মানে, হাজার হাজার মানুষকে কাঁদিয়েছে, এখন নিজে কাঁদছিল। আবার দুদিন আগে বলেছে ওকে নাকি আমরা গ্রেপ্তার করিয়েছি বসিরহাট আসন নেওয়ার জন্য, এখানে তিন লক্ষ ভোটে দেগঙ্গার অশান্তির মূল নায়ক হাজি নুরুল নাকি তিন লাখ ভোটে জিতবেন।
এক বেটা ভিতরে বসে শুনছে, আরেক বেটা ব্যাগ গুছাচ্ছে, শওকত মোল্লা ওপারে ক্যানিং ব্যাগ গুছাচ্ছে, নিমন্ত্রণ পত্র এসে গেছে গতকাল। আমি আপনাদের বলে গেলাম, ইসিআইয়ের গাইডলাইন যদি ভাঙেন আপনাদের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে। আমি বলে গেলাম, ভাববেন না এটা রাজীব সিনহা ভোট করছে, মমতার পুলিশ ভোট করছে, আর পঞ্চায়েতের মতো ছাপ্পার ভোট হচ্ছে। একটা আইপ্যাকের চোরগুলো অফার করতে পারে টাকা। আমরা ছ দফা অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। আর নইলে যেখানে পোলিং এজেন্টরা একসঙ্গে কোথাও আছেন, জানতে পারলেই মেহেদি হাসান তিনি একটা পুলিশের টিম পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিয়ে থানায় ডেকে এনে বসিয়ে রাখবেন, সন্ধে ছটার পরে ছাড়বেন ভোটের পরের দিন। এক্ষেত্রে সব জায়গায় পোলিং এজেন্টের বিকল্প ব্যবস্থাও রাখতে হবে। চোর তো সবাইকে জানে, তৃণমূল চোর আর হাজি নুরুল দাঙ্গাবাজ, এটা সবাই জানে, নতুন কিছু নেই। এই কারণে তো চোদ্দ সালে মমতা ব্যানার্জি হাজি নুরুলকে এখান থেকে সরিয়ে মুর্শিদাবাদে পাঠিয়েছিল। হাজি জিতলে কি হবে? হাজি জিতলে পিএ সায়ন সাইন অনেক টাকা মাল করেছে, আরো কিছু মাল তুলবে। টাকির প্রাক্তন ভাইস চেয়ারম্যান হাজির বিআই, তাই তো নদীর উপরে হোটেল বানিয়েছে, তাই তো। হাজি জিতলে ইছামতির উপরে আরো কিছু আরো কিছু হোটেল হবে, নদী বোঝানো হবে, আর আপনার কোনো লাভ হবে না। কোন রাজ্যে করেনি। ভাইপোর লোক, লাল চুল কানে দুল, হাঁটু ছেঁড়ার জিন্স পরে, পিছনে তালি লাগানো, হাতে মাকড়ি, কানে দুল, দুটো করে আইফোন, ষোলো হাজার টাকা দামের লুটো, আর চুলগুলো সব উপরের দিকে খাঁচা। এটা হচ্ছে মডেল, ভাইপো মডেল। মুসলিম পল্লী আছে, সব মুসলিম খারাপ না, এখানে প্রচুর মুসলিম এবারে উল্টো দিকে ভোট দেবে। আমি কল সেন্টারে উঠেছিলাম আসার আগে, ভাইদের সঙ্গে দেখা করলাম, প্রচুর মুরব্বী হাজিরা হাত মিলালেন, বলছে দোয়া করছি আপনি ন্যায়ের পথে আছেন। আমি বললাম কোথায় ভোট দিবেন আমি বলবো না, আমরা ভোট দেওয়ার ব্যবস্থা করছি, আপনারা চোরেদের বাদ দিয়ে। চোর তো সবাইকে জানে, তৃণমূল চোর আর হাজি নুরুল দাঙ্গাবাজ, এটা সবাই জানে, নতুন কিছু নেই।
এই কারণে তো চোদ্দ সালে মমতা ব্যানার্জি হাজি নুরুলকে এখান থেকে সরিয়ে মুর্শিদাবাদে পাঠিয়েছিল। মমতার রাজ্যে কেন্দ্রীয় ইলেকশন কমিশন করেছে, কারণ জানে এখানে কিভাবে এরা মৃত ভোট, অ্যাবসেন্ট ভোট ছাপ্পা মারে। এরা পারে না এমন কোনো কাজ নেই। ঠগি পিসি আর তার চোর ভাইপো, সঙ্গে পুলিশ আর আইপ্যাকের চোরগুলোকে নিয়ে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাপনাটাকে নষ্ট করেছে বাংলায়। এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি। কতজন পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি। বসিরহাট উত্তর দক্ষিণে পারেননি, পৌরসভাতে পারেননি ভোট দিতে, পারেননি ভোট দিতে, টাকিতেও পারেননি, বাদুড়িয়াও পারেননি, বসিরহাটেও পারেননি। সব হিসাব হবে, সব হিসাব হবে। কালকে রাত্রে দুটো ছেলেকে যে ধরেছেন, আইওকে বলে গেলাম, ইনভেস্টিগেটিং অফিসার এসআই কে, আপনি যদি চাকরি করেন, BJP আসছে কয়েক মাসের মধ্যে, আপনাকে সাসপেন্ড করব, আর যদি রিটায়ার করে যান BJP আসার আগে আপনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো। আমি Suvendu Adhikari বলে গেলাম। আর যত BJP কর্মী জেল খেটেছেন, আমরা রাজ্যে ক্ষমতায় এলে পরের মাস থেকে সংগ্রামী ভাতা পাবেন মাসে পাঁচ হাজার করে টাকা। ভালো থাকবেন, ভালো লড়াই হবে তো, অঙ্ক আছে, জিতবো। অনেকে শুয়ে গেছে, আপনি আজ রাত্রি থেকে দেখতে পাবেন না। বাদল মিত্র আর খালেক ছাড়া আমার ধারণা আর কাউকে দেখতে পাবেন না। আমি আর নাম বলছি না আজকে। এর মধ্যে শওকত মোল্লাকে টানাটানি করতেই অনেক উইকেট বোল্ড হয়ে গেছে। আমিনুলকে সরিয়ে দেওয়া আর শওকত মোল্লাকে নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়ার পরে অনেকে শুয়ে গেছে। আমি বলেছি ভদ্র হও, ভদ্র হও, সংযত হও, গণতন্ত্রের বিধি বিধান মেনে চলো, ধৈর্য ধরো, পাল্টে যাও, BJP র সঙ্গে সখ্যতা বাড়াও, দিনকাল ভয়ঙ্কর হবে।